পড়ছিলাম আমার বোবাফুল, কলমে তৃপ্তি এহসান নাওরা, পর্ব সংখ্যা তিন। কাঁধে পুরুষালী শক্তপোক্ত বাহুর ধাক্কাতে হোঁচট খেয়ে মুখ থুবড়ে পড়ে যেতে গিয়েও নিজেকে সংযত করল সুখ। ব্যাগ চেপে ধরে পিট পিট চোখে চাইল পিছু ঘুরে। এই নিয়ে তিন দিন হলো পুরুষটির আশেপাশে তো দূর, তার ছায়াও দেখায়নি। চুপচাপ কলেজে গেছে, খাবারটাও রুমে এনে খেয়েছে। নিজের রুমেই থাকার চেষ্টা করেছে পুরোটা সময়। বর্ণর ইচ্ছেকে স্বাগত জানিয়ে সে তো পাশ কাটিয়ে যাচ্ছিল, তবে এখন ইচ্ছে করে ধাক্কা দেওয়ার কি মানে? বর্ণ সুখের দিকে তাকায়ও নি একবার, পূর্বের মতো হেঁটেই যাচ্ছিল। কাঁধে হাত বোলাতে বোলাতে চোখ কুঁচকে নেয় সুখ। ছিমছাম গড়নের হওয়ায় হাড্ডিতে লেগেছে খুব, রাগ হয় তার। ঘুষি মারার মতো পেছন থেকে হাত উঠাতেই আচমকা ঘুরে গেল বর্ণ। থমথমে মুখে আর চোখে একবার কাঁধ সম মুঠ পাকানো হাতের দিকে তাকিয়ে ফিরতি বর্ণের দিকে চাইল। সাহসের বড্ড অভাব তার। ঘটনা দ্রুত ঘটে যাওয়ায় এখন কি করা উচিত বুঝে উঠতে পারে না। বর্ণ এগিয়ে আসে তার মুখোমুখি। ঠোঁট কামড়ে চোখ ছোট ছোট করে সুখকে আগাগোড়া পরখ করে বলে ওঠে, মারবি মার। সন্তর্পণে গাল এগিয়ে দিল বর্ণ। ঠোঁটে ধূর্ত হাসি। মুঠোবদ্ধ হাত হঠাৎই শীতল হয়ে আসে সুখের। ঘন পল্লব আঁখিতে পুরুষটির পুরো মুখশ্রী বিচ্ছুরণ করে মেয়েটার কি হলো কে জানে। ইতিউতি না ভেবে আলগোছে পাঁচ আঙুলের থাবা বসিয়ে দেয় বর্ণর ডান গালে। মুহূর্তেই হাসি মিলিয়ে বিস্ময় ভিড় করে বর্ণের চোখে মুখে। চোখের দৃষ্টি স্তব্ধ হয়ে উঠেছে অবিলম্বে। বোবাফুল তাকে সত্যিই মারল? রকস্টার the great আশফিয়ান বর্ণকে চড় দিল। সুখ নিজেও হতভম্ব। ভীত সন্ত্রস্ত চোখে অপলক চেয়ে থাকতে থাকতে এক পা দুপা পিছিয়ে সে দ্রুত পায়ে ছুটে নিজের রুমে ঢুকে দরজা লক করে দেয়। এই প্রথমবার দুঃসাহসিক কাজটা করে ফেলেছে সে। কলিজা এখনো টিপ টিপ করছে। দৌড় মেলে একবার উকি দিয়ে বর্ণ ভাইয়ের প্রতিক্রিয়া দেখে নেবে, যদি তেড়ে আসে। বোবাফুল, মারতে বললাম আর সাত পাঁচ না ভেবে মেরে দিলি। বা আজকাল সাহসের ওভারডোজ পড়েছে দেখছি। একবার কনসার্ট থেকে ফিরি, তোকে দেখে নেব। গালে মৃদু হাত ঘষতে ঘষতে দাঁতে দাঁত নিষ্পেষিত করে বিড়বিড় করে বর্ণ। সত্যি সাহস বেড়েছে মেয়েটার। ভাইয়া, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? দ্রুত এসো। বর্ণ চট করে ফিরে তাকালো। গিটার আর হেডফোন বাদে বাকি সাজসজ্জা অনেকটাই তার মতোই। পাশাপাশি দাঁড়ালে এক দেখায় যে কেউ বলে দেবে এটাই বর্ণর ছোট ভাই, লিটল বর্ণ। ভ্রু আড়াআড়ি করে তির্যক চোখে ভ্রু নাচিয়ে জানতে চাইল সে, তুই কোথায় যাচ্ছিস? তুমি যেখানে যাচ্ছ। গলার কাছের হুডি পিছনে ঠেলে ভাব নিয়ে প্রত্যুত্তর করল অভ্র। চোখের দুরন্ত পানার ছড়াছড়ি। বর্ণ ধূপধাপ এগিয়ে যেতেই সে এক ধাপ পিছিয়ে গেল তড়িৎ। তোমার সাথে নয়, বন্ধুদের সাথে যাচ্ছি। আর বর্ণ প্রতিক্রিয়া না দেখিয়ে এগিয়ে চলল সামনে। সময় স্বল্প, যেতে যেতে মুখে মাস্ক পরে নিল সে। ড্রয়িং রুমে অ্যাসিস্ট্যান্ট মাহির কথা বলছিল হানিফা বেগমের সাথে।
বর্ণকে দেখেই উঠে দাঁড়ালো। দাদু ভাই, এটা কি হলো? বর্ণ পিছু ঘাড় বাঁকিয়ে প্রশ্নসূচক দৃষ্টি ফেলে তাকায়। আবার কোথায় কি হলো? চোখের ইশারায় মাহিরকে সামনে আগাতে বলে হানিফা বেগমের দিকে সম্পূর্ণ ঘুরে দাঁড়ালো সে। মুখে শব্দ করলো না, তবে কাঁধ দুলিয়ে কি জানতে চাইলো। আমি এই বাড়ির মুরব্বী, একটা প্রোগ্রামে যাইতাছো আর আমারে বলে যাবা না? সারাদিন টিভির সামনে বসে থাকো। তাছাড়া অনলাইনে হুড়োহুড়ি পড়েছে, কাল রাত সাড়ে আটটায় রকস্টার আশফিয়ান বর্ণর স্টেজ শো হবে, জানতে না দাদু? বর্ণর আগে অভ্র জবাবটা দিল। এই দাদু সব জায়গায় একটু বেশি বেশি করছে সম্প্রতি, স্বভাবটা আজকাল প্রচন্ড বিরক্তি দেয় তাকে। বৃদ্ধা খ্যাক খ্যাক করে উঠলেন। তোরে কিছু কইছি আমি? আমার নাতিরে জিগাইছি। হ, তোমার একটাই নাতি, আমরা ড্রেনের পানিতে ভাইসা এসেছিলাম। গলার সুর টেনে হানিফা বেগমের ভাষায় বলল অভ্র। বৃদ্ধা অসন্তোষ নিয়ে মুখ ঝামটা দেন। মুডটাই খারাপ করে দিল খচ্চরটা। বর্ণর কাছে এসে এক হাতে জড়িয়ে ধরে হানিফা বেগমকে মৃদুস্বরে বলল, যাচ্ছি, দোয়া করে দাও। মনটা পুলকে উঠল যেন বৃদ্ধার। মাথায় হাত রেখে গটগট কণ্ঠে বলল, হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাইও। বর্ণ চোখের ইশারায় আইজা পরপর রুবায়েতের কাছে বিদায় নিয়ে কি মনে করে সিঁড়ির দিকে তাকালো। সুখ তড়িৎ আড়াল করে নেয় নিজেকে। এক মুহূর্ত ব্যয় না করে কক্ষে ফিরে আসে। এখানেই শেষ। আর কখনো ব্যক্তি হোক বা সিঙ্গার, আশফিয়ান বর্ণর দিকে একটুও ভালোবাসার আশায় চাইবে না সে। কারণে অকারণে পিছু ঘুরবে না তার। নাই বা ভালোবাসি বলে সামনে দাঁড়াবে সে, আর না হাত জোর করে বলবে, প্লিজ বর্ণ ভাই, আপনি বিয়েটা ভেঙে দিন, আপনার পাশে অন্য কাউকে দেখলে আমার বড্ড হিংসে হয়। স্থান আন্তর্জাতিক কনভেনশন সিটি বসুন্ধরা। বড় বড় স্টেজ, রং বেরঙের ঝিকিমিকি আলো, চতুর্দিকে দর্শকের ছড়াছড়ি। ভিড়ের মাঝে একবার ধরে রাখা হাত ছেড়ে দিলেই তাকে পুনরায় খুঁজে পাওয়ার চান্স কমই বটে। পিঁপড়ের ঝাঁকের মতো দেখতে লাগছে সবাইকে। এখানে মেয়েদের সংখ্যাই তুলনামূলক বেশি। তাদের স্বপ্ন পুরুষ রকেস্টার আশফিয়ান বর্ণকে দেখবে যে, তাহলে ছেলেরা কাকে দেখবে? আছে তো একজন, তাদের ঘুম উড়িয়ে দেওয়া সানারা শাহ। এখানে আরো অনেক শিল্পীদের মিলন মেলা হবে আজ। বর্ণর গাড়ি এসে থামতেই ঘিরে ধরা হলো চারপাশ থেকে। গগন যেন হৈ হৈ কলরবে মুখরিত হয়ে উঠল মুহূর্তেই। গার্ড ডোর খুলে দিতেই বর্ণ বেরিয়ে এলো সহাস্যে। মাহি তার পিছু গিয়ে ঠাঁই নেয়। ফোন হাতে বর্ণকে ঘিরে ধরে কেউ কেউ। ভিন্ন ভিন্ন আঙ্গিকে ভঙ্গিকে কয়েকজনের সাথে সেলফি তুলে চোখের চশমা আঙুলে ঠেলে দিয়ে ভেতরের পথে গমন করল সে। দর্শকের উন্মাদনা, ফোনের ফ্ল্যাশ, ক্যামেরার ক্লিক ক্লিক শব্দে পরিবেশ রমরমা। পছন্দের কালো জামাটি গায়ে জড়িয়ে আয়নায় নিজেকে বেশ কতক্ষণ খুঁটিয়ে খুঁটিয়ে দেখল সুখ। সদ্য ওড়নাটা কাঁধের একপাশে ফেলে দিয়ে চুলগুলো উপর করে ঝুঁটি করে বেঁধে নেয়।
কপালের দুপাশে ছোট ছোট কিছু চুল ছেড়ে দিয়ে আবারও একবার নিজেকে পরখ করে নিল মেয়েটা। ঘন পাপড়ি, মায়াময় দীঘল কালো আখি পল্লবে কত অব্যক্ত কথার ফুলঝুরি। আফসোস, সেই ভাষা পড়ার ক্ষমতা সবার নেই। পাতলা সরু অধর যুগল, যার চিরি চিরি মুচকি হাসিতে দুগালে টোল পড়ে। সে মিশমির মতো অত স্মার্ট নয়, কিন্তু তার চেয়ে কোনো অংশে কমও নয়। নিষ্পলক চোখে আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখার ফাঁকে মন্ত্রমুগ্ধ হাসিটুকু সরে এলো ধীরে ধীরে। এই কয়দিনে যেই শব্দগুচ্ছ মস্তিষ্ক তাড়া করে বেরিয়েছিল তা যেন আবারও কানের কাছে এসে বাজতে শুরু করলো। সুখ ঢোক গিলে গুটিসুটি মেরে ফের আরশিতে চোখ রাখে করুণ দৃষ্টি মেলে। পরপরই চোখ খিচে নেয় হঠাৎ। বর্ণ যেন কানের কাছে এসে চিৎকার করে বলছে, তুই আশ্রিতা, তুই জন্ম পরিচয়হীন, তুই বোবা, আমাকে কেন কাউকে ভালোবাসার অধিকার তোর নেই। অচিরেই চোখের কোটর অশ্রু হানা দেয় তার, কিন্তু সে অশ্রু দানা গড়িয়ে পড়ার সুযোগ দিল না। ক্রস্ত উঠে দাঁড়িয়ে ছুটে গেল করিডোর পেরিয়ে নিচতলায়। মাকে আবারও প্রশ্ন করবে, যদি সে রোবায়াত আর তামিজ শিকদারের কন্যা হয়ে থাকে তবে।